আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা ডিফেন্সে যোগ দিতে চান, আপনাদের প্রায় সবার একটা কমন একটা সমস্যা হলো আপনাদের পা ভি করে দাঁড়ালে আপনাদের পায়ের হাঁটু লেগে যায়। এই সমস্যাটা যদি আপনার থাকে তাহলে আপনি পুলিশ, আর্মি, বিজিবি বা বিমান বাহিনীতে কখনোই আপনি যোগদান করতে পারবেন না এবং আপনি প্রাথমিক মেডিকেল কখনো পার করতে পারবেন না। প্রাথমিক মেডিকেলেই আপনি বাদ হয়ে যাবেন। একটা সময় আমার এই দুই পা ভি করে দাঁড়ালে আমারও পায়ের হাঁটু লেগে যেত। তবে আমি কিছু এক্সারসাইজ ফলো করেছি। এই এক্সারসাইজ ফলো করার কারণে আমার দুই হাঁটু ফাঁক হয়ে যায়। তবে আমি প্রথম মাঠে লক্ষ্য করেছিলাম যারা প্রাথমিক মেডিকেল করতেছে তাদের 95% ছেলেদের এই একটাই সমস্যা, সেটা হলো পা ভি করে দাঁড়ালে তাদের পা লেগে যায়। তবে আমি আজকে আপনাদের জানাবো খুব তাড়াতাড়ি কি করলে আপনাদের হাঁটু ফাঁক হবে। হাঁটু ফাঁক করার মূলত দুইটি মাধ্যম আছে, একটি সরাসরি অপারেশন এবং দ্বিতীয়টি হলো এক্সারসাইজ। আমি মূলত এক্সারসাইজের মাধ্যমে হাঁটু ফাঁক করেছি, সেই প্রসেসগুলো আপনাদের দেখাবো। প্রথমে এক্সারসাইজ দেখাবো, আমার দিকে লক্ষ্য করেন। আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে করার চেষ্টা করবেন। আপনার দুই পা একখানে নিয়ে পায়ের গোড়ালিটা একদম পায়ের সাথে লাগিয়ে দিবেন। খেয়াল রাখবেন আপনার পায়ের পাতা ভিড় মতো জানি দেখায়। এইভাবেই স্কোয়াট দিতে থাকবেন 30টা। খেয়াল রাখবেন একবারই বসা যাবে না। আপনি ভুলভাবে এক্সারসাইজের মাধ্যমে কিসের কি ঠিক হবে, আপনার ওটা হাড় আরও বাঁকা হয়ে যায়। আমার দেখানো ব্যায়ামগুলো যদি আপনি ঠিক মতো করতে পারেন, আপনি 7 দিনের ভিতরে আপনার পরিবর্তন আপনি নিজে দেখতে পারবেন। এটা আমার মুখের কথা না, আপনি নিজে নিজেই সেটা দেখতে পারবেন। দ্বিতীয় নম্বর যে এক্সারসাইজ বা ব্যায়ামটি আছে সেটা হলো দুই পা ফাঁক করে এইভাবে এক্সারসাইজ করতে হবে। আপনি 30টা দেবেন মোট। পজিশন কিন্তু সামনের দিকে ঝুঁকে রাখা যাবে না, আপনার পিছন দিক ঝুঁকে থাকতে হবে। এই ব্যায়ামটি করার কারণে হালকা হালকা করে আপনার জয়েনের হাড় সরতে থাকবে। এইভাবে 30টা দেওয়ার পর একটু দাঁড়ান, দেখবেন আপনার হাঁটুর একটু পরিবর্তন দেখা যাইতেছে। তৃতীয় নম্বর যে ব্যায়ামটি হলো সেটি আপনাদের বাড়ির চেয়ার, টেবিল বা আপনি বাঁশ বেঁধে এই ব্যায়ামটি করতে পারেন। খেয়াল রাখবেন আপনার পাটা জানি একদম সোজা অবস্থায় থাকে। দুই পা এইভাবে করতে থাকবেন কমপক্ষে 20 বার। তারপর চতুর্থ নম্বর যে ব্যায়ামটি হলো দুই পা দুই দিক দিয়ে ছড়ায় দাঁড়াবেন।
যাতে করে তারপরে চতুর্থ নম্বর যে ব্যায়ামটি হলো, দুই পা দুই দিক দিয়ে ছড়ায় দাঁড়াবেন, যত দূরে যায় তত দূর আপনার ফাঁক করবেন। এটা করলে আপনার দুই পায়ের জোড়াই সোজা হয়ে যাবে। পারলে এইভাবে দুই পা ছড়ানোর অবস্থায় আপনি পুশ আপ দিবেন কমপক্ষে 5 থেকে 10টা। এরপরে যে ব্যায়ামটি আছে, আপনি বসে পড়বেন, তারপর দুই হাঁটুর পাতা একখানে নেবেন। এই যে এইভাবে দুই হাত দিয়ে পায়ের পাতা ধরে পা এইভাবে ঝোঁকাতে থাকবেন। তারপরে দুই পা 1 ফুট ফাঁক করে বসার চেষ্টা করবেন। আপনি একেবারেই বসে পড়বেন না, এইভাবে বসার চেষ্টা করেন কমপক্ষে 30 বার। তারপরে দুই পা দুই দিক দিয়ে ছড়াই বসবেন। এরপরে আপনার হাত দিয়ে পায়ের পাতা ধরার চেষ্টা করবেন। এইভাবে আমার দেখানো ব্যায়ামগুলো আপনি যদি টানা 7 দিন করেন, তাহলে আপনার পায়ের হাঁটু 100% ফাঁক হবে। আপনার এই রকম কাঠ দিয়ে সেমভাবে এমনভাবে বাঁধবেন জানি সেখানে কোনো স্পেস না থাকে। এইভাবে কয়েক ঘন্টা পাটা বেঁধে রাখেন, তারপরে একটু পরিবর্তন দেখতে পারবেন। সেটা আপনি ভি করে দাঁড়ান, দেখবেন একদম আপনার পা একদম ফাঁক হয়ে গেছে। তো বন্ধুরা, এই কার্ডটি যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা এই কার্ডটি আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের স্বপ্ন জানি পূরণ হয়। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিও। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে থাকবেন। ধন্যবাদ।